গোশালায় এবার বসলো স্বয়ংক্রিয় দুধ প্যাকিং মেশিন। জলপাইগুড়ির গোশালায় বসানো হলো অত্যাধুনিক স্বয়ংক্রিয় দুধ প্যাকিং মেশিন। সমাজের সর্বস্তরে প্যাকেটজাত বিশুদ্ধ দুধ পৌঁছে দেওয়ার জন্যই এই উদ্যোগ। বৈকুণ্ঠনাথ পিঞ্জরাপোল নামে পরিচিত গোশালার গোকৃপা অমৃত কেন্দ্রের অধীনে একটি অত্যাধুনিক স্বয়ংক্রিয় দুধ প্যাকিং মেশিন আনুষ্ঠানিকভাবে শুরু হলো। বৈকুণ্ঠনাথ পিঞ্জরাপোল গোশালার সচিব দীপককুমার বিহানী বলেন, প্রযুক্তিগত অগ্রগতির পাশাপাশি সমাজকে বিশুদ্ধ, গুণমান এবং স্বাস্থ্যসম্মত পরিষেবা প্রদান করার জন্য এই উদ্যোগ। এই মেশিনের সাহায্যে ব্যাকটেরিয়া মুক্ত বিশুদ্ধ এবং উচ্চমানের দুধ প্যাকেটের মাধ্যমে সমাজের প্রতিটি স্তরে পৌঁছে দেওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে। শিশু থেকে শুরু করে বৃদ্ধরাও নিশ্চিতভাবে এই দুধ পান করতে পারবে। একশো বছরের বেশি প্রাচীন জলপাইগুড়ির গোশালায় বর্তমানে প্রায় দুশো ষাটটি গরু রয়েছে। এর মধ্যে বর্তমানে প্রায় পঁচিশ শতাংশ গরু দুধ দেয়। প্রাথমিকভাবে এখানে প্রতিদিন পাঁচশো লিটার দুধ উৎপাদন করার লক্ষ্য রয়েছে। গোশালা শুধুমাত্র গরুর আশ্রয়স্থল নয়, বরং সমাজকেও পরিষেবা দিতে পারে। জলপাইগুড়ির বিশিষ্ট সমাজসেবী ওম প্রকাশ খেরিয়া সহ বিশিষ্টজনদের সহযোগিতায় এই প্রকল্প বাস্তবায়িত করা সম্ভব হয়েছে।
হ্যাঁ, দাঁড়া, আয়।
সর্বপ্রথমে তো আমি আপনাদের মাধ্যমে সবাইকে মানে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে আমরা খুবই মানে গর্বিত যে আমরা জলপাইগুড়ি গোশালা যে প্রথম, যে নর্থ বেঙ্গলের মধ্যে প্রথম যে আমাদের যে অত্যাধুনিক যে অটোমেটিক প্ল্যান্ট মেশিন যে আমরা ইনস্টল করলাম, এতে শুধু দুধ প্যাকেটিংই হবে না, এটা দুধের দুধকে শুদ্ধতা করে নিয়ে মানে টোটাল মানে যে মেশিনটা আছে ওটা বিএমসি মেশিন বলে। এখানে দুধটাকে চার ডিগ্রি টেম্পারেচার চিল করতে হয়, করে করলে পর কী হয়, দুধের মধ্যে দুরকম ব্যাকটেরিয়া হয়, একটা ব্যাড ব্যাকটেরিয়া, একটা গুড ব্যাকটেরিয়া। তো ব্যাড ব্যাকটেরিয়া যেটা আছে সে চার ডিগ্রি টেম্পারেচার অবধি থাকতে পারে না, সে মরে যায়, আর তাহলে শুধু গুড ব্যাকটেরিয়া থেকে যায়। সেই দুধটা খুবই পুষ্টিকর এবং স্বাস্থ্যের জন্য খুবই উপযোগী। সে আমাদের ছোটো বাচ্চা থেকে শুরু করে বয়স্কদের জন্য সবার জন্য খুবই উপযোগী এবং স্বাস্থ্যকর। তো এটা খুবই সত্যি আমরা আজকে গর্ববোধ করছি। আমাদের অনেক দিনের প্রচেষ্টা ছিল এটা, বিগত দুই বছর ধরে আমরা চেষ্টা করছিলাম, তো হচ্ছিল না। তো আমাদের সদ্য আমাদের সমাজে সদ্য সমাজসেবী যে আমাদের গোশালার সঙ্গে খুব ভীষণভাবে যুক্ত আছেন শ্রী ওম প্রকাশজি খড়িয়া, তারই এই সহায়তায় আমরা এটা এই সাথে সফল করতে পেরেছি। তো এটা জলপাইগুড়ি প্রথম গোশালা যে নর্থ বেঙ্গলের মধ্যে যে গোশালাতে মধ্যে প্রথম আমরা এটা করতে পেরেছি। এটাও খুবই
এই দুধ এই দুধটা কোথায় কোথায় যাবে এবং সাধারণ মানুষ বা যদি দুস্থ কেউ কোনো মানুষের জন্য কি কাজে লাগাতে পারেন বা
এই দুধটা পুরোপুরি সমাজের মধ্যেই বিতরণ হবে। তো এখন যেরকম যেহেতু দুধের কোয়ালিটি কম ছিল, আমাদের মানে হাতে হাতে বিতরণ করার ম্যানুয়াল প্রক্রিয়া ছিল, এই জন্য আমরা সব সর্বস্তরে এটা বিতরণ করতে পারিনি বা পারছিলাম না। তো এই সেই এটাকে সুদূর চিন্তা করে নিয়ে যাতে সমাজের প্রত্যেকটা স্তরে সবাইকে যাতে আমরা এই দুধটা পরিষেবা দিতে পারি, তার জন্য আমরা এই প্রথমে এই মেশিনটা লাগিয়েছি। প্রথমে আমরা এটা দিয়ে ট্রায়াল নিচ্ছি, আস্তে আস্তে কী নিজেকে আমরা একটা অ্যাডজাস্ট সেট হবো। তারপর আমাদের পরিকল্পনা আছে আমরা এটাকে পার ডে পাঁচশো, এখন যে আমাদের দুশো ষাট দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট লিটার হচ্ছে দুবেলা মিলিয়ে, এটাকে আমরা পাঁচশো লিটার করবো, যাতে আমরা প্রত্যেকে ঘরে ঘরে যাতে এই শুদ্ধ দুধ দিতে পারি, যাতে প্রত্যেকে বাড়িতে সুস্থ বা ছোটো বাচ্চার থেকে শুরু করে বয়স্ক সবাই যাতে এই দুধের উপকৃত পেতে পারে।
কতগুলো গরু রয়েছে বর্তমানে?
আমাদের এখন গোশালা দুশো ষাটটা দুশো চল্লিশ থেকে দুশো ষাটটা গরু আছে, তার মধ্যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা গরু আছে যা যা দুধ দিচ্ছে, তাদেরই দুধে এখন আপাতত আমরা এটা পাচ্ছি। তো আমার
অনেক ক্ষেত্রে গরু পুলিশের কাছে আটক থাকে, সেই গরু আপনাদের কাছে জমা পড়ে, তারপরে সেই খরচপাতির একটা বিষয় থাকে, কি পরিষেবা দেন আপনারা? এই পরিষেবাও দিয়ে থাকেন অনেক সময়?
এটা আর এটা তো এটা নৈতিক নৈতিক আমাদের কর্তব্যের মধ্যে চলে আসে, যেহেতু আমরা গোশালার সাথে যুক্ত আছি, গরু সেবা হচ্ছে আমাদের পরম ধর্ম। তো সে পুলিশ ধরে নিয়ে আসুক বা বাইরে থেকে অনেকে আছে যে অনেকে গরু গলার আছে যে বাড়িতে পুষতে পারছে না, সে নিরুপায় হয়ে এসে দিয়ে আমাদেরকে দিয়ে দেয়। তার কারণ যে হারে আজকের দিনে দ্রব্যমূল্য বা বৃদ্ধি বেড়েছে, দানা চোকরের দাম বেড়েছে, তো অনেকের পক্ষে সম্ভব হচ্ছে না গরুকে বাড়িতে পোষা, তো সেক্ষেত্রে তারা দিয়ে যায়, সেটাও আমরা এখানে দিই। তো এটা আমাদের টোটাল সমাজে এবং প্রত্যেকে প্রত্যেক সর্বস্তরের মানুষ থেকে আমরা যে ডোনেশন পাই সেই ডোনেশন থেকেই আমরা এটাকে চালাচ্ছি। তো আগামী দিনে এটাকে আমরা আরও সুদূরভাবে করতে পারি সেই ব্যবস্থা আমরা নিচ্ছি। আমরা এখানে একটা পশু হাসপাতাল যেমন আমাদের খুবই প্রয়োজন, যেটা রাস্তা যখন গরুগুলো যখন অ্যাক্সিডেন্ট হয় সেগুলো আমাদের এখন ফোন আছে, তো আমরা নিরুপায়, কেন কি ওদের কাছে কিছু ওরা ওরা জানে গরু মানে গোশালা, তো কিন্তু গোশালার কাছে সেই পরিকাঠামো নেই। আমরা এখানে রেখে গরুকে সুস্থ করতে পারি বা খাওয়া দিতে পারি, কিন্তু গরুকে পরিষেবা মেডিকেল ট্রিটমেন্ট দিতে পারি না। তো সে পরবর্তীকালে আমাদের সেটাও একটা প্ল্যানিংয়ের মধ্যে আছে, যেটা আমরা যাতে মেডিকেল ট্রিটমেন্ট দিতে পারি গরুকে, সেই প্রচেষ্টাও আমরা রাখবো ভবিষ্যতের জন্য।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম দীপক কুমার বিহানী, আমি বর্তমানে আমাদের বৈকুণ্ঠনাথ পিঞ্জরাপোল গোশালার সেক্রেটারি।